২৪শে অক্টোবর ২০২৫ পর্যন্ত সাধারণ জ্ঞানের কিছু এমসিকিউ সলিউশনে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সামনে যে পরীক্ষাগুলো আছে, যেমন ইসলামী ব্যাংকের ট্রেনি অফিসারের, দুদকের পরীক্ষাগুলোতে কাজে লাগবে। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক যে সম্প্রতি ২০২৫ সালের অক্টোবর কোন দেশ সর্বপ্রথম মশার দেখা পাওয়ার খবর জানিয়েছে, যা পূর্বে মশামুক্ত ছিল? আইসল্যান্ড। সম্প্রতি কোন দেশ সৌদি আরবের কাছে কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করার অভিযোগ আনে অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের কারণে? ইরান। কোন দেশ সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে ১৬ বছরের কম বয়সী ব্যবহারকারীদের অ্যাক্সেস সীমাবদ্ধ করার জন্য আইন প্রণয়নের পরিকল্পনা করছে? নিউজিল্যান্ড। নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের চতুর্থ সদস্য দেশ কোনটি, যা ২০২১ সালের ডিসেম্বরে যুক্ত হয়েছিল? মিশর। সম্প্রতি ২০২৫ সালের অক্টোবর বিশ্বের বৃহত্তম উভচর উড়োজাহাজ A6 AG600 কোন দেশ তৈরি করেছে? চীন। জাতিসংঘ কর্তৃক ঘোষিত নেলসন ম্যান্ডেলা শান্তি দশকের সময়কাল কত? ২০২০ থেকে ২০২৯। কোন আন্তর্জাতিক সংস্থা ২০২৬ সালকে এশিয়ান ভারত সামুদ্রিক সহযোগিতা বর্ষ হিসেবে ঘোষণা করেছে? এখানে যেগুলো আছে কোনোটি নয়। সম্প্রতি কোন দেশ তাদের প্রথম দাসত্ব বিরোধী কমিশন অ্যান্টি স্লেভারি কমিশনার নিয়োগ করেছে? অস্ট্রেলিয়া। ২০২৪ সালের জুলাই মাসে হামাস ও ফাতাহের মধ্যে চীনের মধ্যস্থতায় স্বাক্ষরিত ঐক্য চুক্তির নাম ফিলিস্তিন ঐক্য চুক্তি। সম্প্রতি ২০২৫ সালের October International Union for Conservation of Nature এর ৯০তম সদস্য দেশ কোনটি হয়েছে? টুভালু। কোন দেশ সম্প্রতি তার প্রথম নারী প্রধানমন্ত্রী সানাই তাকাইচিকে নিযুক্ত করেছে? জাপান। সম্প্রতি ২০২৫ সালের অক্টোবর উরুগুয়ে কোন বিষয়টি বৈধ করার সিদ্ধান্ত নিয়েছে, যা ল্যাটিন আমেরিকার প্রথম দেশ হিসেবে এই পদক্ষেপ নিল? ইউথেনেসিয়া, এটা হচ্ছে মারা যাওয়া, সুইসাইড করা। কিংদাও হাইওয়ান সেতু, যা বিশ্বের দীর্ঘতম সেতু, এটি কোন দেশে অবস্থিত? এটা চীনে অবস্থিত। ২০২০ সালের ডিসেম্বরে ইউরোপ জুড়ে হওয়া তুষারঝড়ের নাম ডেইজি। কোন দেশটি সম্প্রতি কাশ্মীরের ওপর পাকিস্তান কর্তৃক আরোপিত নিষেধাজ্ঞা তুলে নেওয়ার সিদ্ধান্ত দিয়েছে? সৌদি আরব। ২০২১ সালকে জাতিসংঘ কি নামে ঘোষণা করেছে? International Peace of Year and Trust.
সম্প্রতি আন্তর্জাতিক অর্থ তহবিলের বর্তমান ব্যবস্থাপনা পরিচালক ম্যানেজিং ডিরেক্টরের নাম ক্রিস্টিনা জর্জিয়েভা। বর্তমানে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী মুসলিম হিসেবে কোন দেশের প্রেসিডেন্ট পরিচিত? তুরস্কের রিসেপ তাইয়েপ এরদোগান। সম্প্রতি কোন দেশ Digital Infrastructure Growth Initiative for India Framework চুক্তি স্বাক্ষর করেছে? যুক্তরাষ্ট্র, জাপান ও দক্ষিণ কোরিয়া। আন্তর্জাতিকভাবে নদী বন্ধুত্ব নামে পরিচিত অনকোসারসিয়াসিস নির্মূল করা প্রথম আফ্রিকান দেশ হচ্ছে নাইজার। সম্প্রতি এশিয়ান যুব গেমসে ভারতের কোন খেলোয়াড় ভারোত্তোলনে স্বর্ণপদক জিতেছেন? প্রীতিমসিত্তা ভোই। সম্প্রতি the world after Gaza বইটি কে লিখেছেন? এটা কোনোটি নয়, কিন্তু বইটা লিখেছেন হচ্ছে পঙ্কজ মিশ্র। কোন দেশ সম্প্রতি কাফেলা ব্যবস্থা বাতিল করেছে? সৌদি আরব কাফেলা ব্যবস্থা বাতিল করেছে। সম্প্রতি 2025 সালের অক্টোবর জাতিসংঘের কতটি শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ অংশগ্রহণ করেছে? 40টি দেশের 50টি মিশনে। তুরস্কের প্রথম ইসলামপন্থী প্রধানমন্ত্রী কে ছিলেন? নেকমেতিন এরবাকান। কোন দেশ প্রথমবারের মতো ভ্যাট প্রথা চালু হয়? সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত। সম্প্রতি কোন দেশ ব্রাজিলের সাথে বাণিজ্য ও প্রযুক্তির জন্য কৌশলগত জোট গঠন করেছে? ভারত। বিশ্বজুড়ে বন উজাড়ের হার 1990 থেকে 2020 সালের বার্ষিক 17.6 মিলিয়ন হেক্টর থেকে হ্রাস পেয়ে বর্তমানে বার্ষিক কত মিলিয়ন হেক্টর হয়েছে? 10.9 মিলিয়ন হেক্টর। গাজা স্ট্রিপ কোন দুটি দেশের মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত? ইসরায়েল এবং মিশরের মধ্যবর্তী অঞ্চলে। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল ICC এর বর্তমান সভাপতি গ্রেগ বার্কলে। 2024 সালের মার্চ মাসে কোন দেশ ন্যাটো এর সদস্যপদ লাভ করে? সুইডেন ন্যাটো এর 32তম সদস্যপদ লাভ করে। সম্প্রতি কোন দেশের সাথে অর্থনৈতিক সংকট মোকাবেলায় IMF international monetary fund ঋণ চুক্তি স্বাক্ষর করে? শ্রীলঙ্কা, পাকিস্তান, বাংলাদেশ সবকটি দেশের সাথে। জলবায়ু পরিবর্তনের ক্ষয়ক্ষতি পূরণের জন্য গঠিত লস অ্যান্ড ড্যামেজ ফান্ড কোন সম্মেলনে ঘোষণা করা হয়? Conference of the Parties COP28 সম্মেলনে। সম্প্রতি কোন দেশ ডুয়েল সিটিজেনশিপ নীতি চালু করেছে, যার ফলে অন্য দেশের নাগরিকত্ব থাকলেও নিজ দেশের নাগরিকত্ব বহাল থাকবে? ইউক্রেন। কোন দুটি দেশ ইউনেস্কোর সাথে সম্পর্ক ছিন্ন করে? যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। মেসিডোনিয়ার নতুন রাষ্ট্রীয় নাম কি? উত্তর মেসিডোনিয়া প্রজাতন্ত্র। দীর্ঘমেয়াদী চুক্তির আওতায় বাংলাদেশ কোন দেশের কাছ থেকে LNG আমদানি করে? কাতার এবং ওমান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।